আসসালামু আলাইকুম এভরিওয়ান, I hope সবাই অনেক ভালো আছেন। আজকে নিয়ে আসলাম ছোট ট্যাংরা মাছের রেসিপি। তো দেশি এই ছোট ট্যাংরা মাছ খেতে নাকি খুবই সুস্বাদু, কাঁটাসহ চিবিয়ে খাওয়া যায়। তো এখন আমি ট্যাংরা মাছগুলোর উপরের কাঁটাটা ফেলে, আর পেটি এবং সব কিছু তো কাটাই থাকে, জাস্ট উপরের কাঁটা একটা করে কেন জানি না কাটে না ওরা, বিদেশে প্যাকেট করে আসলে ওরা মানে শপে বিক্রি করে। তো আমরা এগুলো এনে কিন্তু আবার সেই কাটাই লাগে, কিন্তু যাই হোক কিছু করার নাই। তো কেটে আমি খুব ভালো মতো পরিষ্কার করে ধুয়ে লবণ দিয়েও ধুয়ে নিয়েছি এবং সঙ্গে একটু হলুদ এবং লবণ দিয়ে এটাকে মাখিয়ে রেখেছিলাম কিছুক্ষণ, এবং তেলে ভেজে নিচ্ছি হালকাভাবে যাতে কোনো মাছের বাজে স্মেল না আসে। তো এখন চলে আসলাম রান্না করতে। আজকে ট্যাংরা মাছের ঝোল রান্না করব টমেটো দিয়ে। তো এখন এখানে আমি একটা হাঁড়িতে সামান্য পরিমাণে তেল দিয়ে দিয়েছি, দিয়ে দিলাম সামান্য পেঁয়াজ কুচি, দিয়ে দেব টমেটো কুচি এবং আদা রসুন পেস্ট এবং পেঁয়াজ বাটাও সামান্য আমি এখানে অ্যাড করব। তো লবণ দিয়ে এটাকে আমি বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। তো পেঁয়াজটাকে বেশ কিছুক্ষণ কষানোর পর আমি এর মধ্যে দিয়ে দেব সামান্য করে শুকনা গুঁড়া মশলাগুলো, যেমন হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, মরিচ গুঁড়ো, ধনে এবং জিরা গুঁড়ো দিয়ে দেব, কারি পাউডার দিয়ে দেব, সামান্য একটু পাপরিকা গুঁড়ো। তো সব কিছু দিয়ে সামান্য একটু পানি দিয়ে এটাকে আমি খুব ভালো মতো আবারও কষিয়ে নেব বেশ কিছুক্ষণ।
তো মশলাটা বেশ কিছুক্ষণ কষানোর পর তেলটা যখন উপরে ভেসে উঠবে তখন আমি এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা সেই মাছগুলো, আর দিয়ে দেব কিছু টমেটো ফালি এবং দিয়ে দেব কাঁচামরিচ। আর আমি হয়তো মিস্টেকে প্রথমে টমেটো কুচির কথা বলেছিলাম, আসলে পেঁয়াজ বাটার সঙ্গে কিন্তু আমি টমেটো একসঙ্গে বেটে ফেলেছিলাম, মানে ব্লেন্ড করে ফেলেছিলাম, সেটার কথাই আসলে বলতে গিয়ে বলে ফেলেছি টমেটো কুচি। যাই হোক, মাঝে মাঝে এরকম মিস্টেক হয়ে যেতেই পারে। তো যাই হোক, আপনারা আমার রেসিপিটা কেমন লেগেছে বা বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন। I hope আপনাদের ভালোই লাগবে। আপনারা চাইলে এখানে সুগন্ধির জন্য এখানে কিন্তু আপনারা কমলার বাকল অথবা লেবুর পাতাও অ্যাড করতে পারেন, অথবা যাদের হাতের কাছে সাতকরা থাকে তারা কিন্তু সাতকরাটাও ইউজ করতে পারেন। খুবই সুস্বাদু হয় এই রেসিপিটা। তো সামান্য একটু লবণ এবং পানি দিয়ে এটাকে বেশ কিছুক্ষণ রান্না করে নিচ্ছি। আর এই মাছটা রান্না করতে বেশি যে সময় লাগে তা কিন্তু না, জাস্ট সামান্য একটু রাখলেই হয়ে যাবে। তো এই তো ঝটপট তৈরি হয়ে গেল আমার ছোট ট্যাংরা মাছের টমেটো দিয়ে ঝোল। তো I hope আপনাদের কাছে ভালো লেগেছে। তো আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আর আপনাদের জন্য রইল অনেক দোয়া। আল্লাহ হাফেজ। Thank you for watching.